হেই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের ছোট্ট একটা ticketless adventure এর গল্প শোনাবো। আজকে ঠিক করলাম বিকেলে একটু ঘুরে আসা যাক। একটু ঘোরাঘুরি হবে, খাওয়া দাওয়া হবে, আর আমার ব্লগটাও হবে। মানে একদম টিকিট ছাড়া মিশন কমপ্লিট। স্টেশনে গিয়ে মনে পড়লো ভাই টিকিট তো নাই। মনে হলো ঠিক আছে, সাহস তো আছে। আর সেই সাহসের সঙ্গে ট্রেনে উঠেই শুরু হলো আমার ticketless adventure. ট্রেনে উঠে গেটের পাশে দাঁড়িয়ে বাতাস খাচ্ছি, ঠিক সূর্যটা আমার চোখেই পড়ছিল। মনে হচ্ছিল আমি কোনো শুটিং করতে যাচ্ছি। ফাইনালি আমাদের ট্রেনটি চলতে শুরু করলো। আর যেতে যেতে মনে হলো আরে ভাই, যদি কোনো টিটি আসে তখন কি হবে? আমি তখন ভাবলাম আর বললাম ঠিক আছে, আমি তো ভিডিও বানাচ্ছি, আর টিকিট ওটাও একটা অ্যাডভেঞ্চারের অংশ। মাঝে মাঝে গেট দিয়ে যখন বাইরে তাকাই মনে হচ্ছে ট্রেনের মধ্যে সবাই সাসপেন্স মুভি দেখছে। অত কিছু না ভেবে আমিও ফিল নিতে থাকলাম আর বললাম জীবনের ছোট্ট ঝুঁকি কত গল্প তৈরি করে। ফাইনালি আমাদের ট্রেনটি Rajshahi তে পৌঁছালো। ট্রেন থেকে নেমেই আমি সোজা হাঁটতে লাগলাম। আর একটা জিনিস দেখতেছিলাম যে চেকিংয়ের জন্য কোনো টিটি গেটে দাঁড়িয়ে আছে কিনা। Rajshahi তে পৌঁছানোর পরে মনে হচ্ছিল মিশন সফল হয়েছে। কেউ কিছু বলল না, কোনো টিটি পেলাম না, আল্লাহ হাফেজ।